মুস্তাফিজের কবজির কাজে মুগ্ধ ডুল, মুরালির সাথে তুলনা, রাসেলকে নাচানোতে ভন পেয়েছেন মজা। আরও জানিয়ে দিব, টি-20 বিশ্বকাপেও খেলা হচ্ছে না ইবাদতের, চোট কাটিয়ে মাঠে ফিরতে পারেন আগামী ডিসেম্বরে। এবং সর্বশেষ জানিয়ে দিব, শেষ ওভারে 26 রান নিয়েও হায়দ্রাবাদের কাছে হারল পাঞ্জাব। আবারও পার্পল ক্যাপ হারালেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের বেগুনি টুপি চাহালকে পরিয়ে দিয়ে মুস্তাফিজকে নিয়ে একই বললেন স্যামসন। আরও জানিয়ে দিব, ধোনিকে দেখতে 64,000 টাকা খরচ, বাকি পড়েছে মেয়েদের স্কুলের বেতন। আরও জানিয়ে দিব, 196 রানের টার্গেট মুম্বাই ইন্ডিয়ান্স করল মাত্র 15 ওভারেই, অবাক বিরাট কোহলি, ধরলেন নীতি আপাকে। এবং সর্বশেষ জানিয়ে দিব, 2027 বিশ্বকাপের 8 ভেন্যু চূড়ান্ত করল দক্ষিণ আফ্রিকা। শুনছিলেন শিরোনামগুলি, এবার জানিয়ে দিব বিস্তারিত। আর খেলার সংবাদগুলো সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী খেলার সংবাদে। ধারণা করা হচ্ছে এই বছরই আইপিএল থেকে অবসর নেবেন ভারতের সফল অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। ক্রিকেটার হিসেবে দেখা যাবে না ধোনিকে। তাই আইপিএল যত এগোচ্ছে, প্রিয় থালার খেলা দেখার আগ্রহ ততই বাড়ছে চেন্নাইবাসীদের মধ্যে। এমনকি এক ভক্ত ছিপকে Chennai Super Kings Kolkata Knight Riders match দেখতে এসেছিলেন, সহজপথে না পেয়ে কালোবাজারে ম্যাচের টিকিট কিনেছিলেন তিনি। ধোনিকে দেখার জন্য 64,000 টাকা খরচ করেছেন বলে দাবি তার। সব টাকা খরচ করে ফেলায় তিন মেয়ের স্কুলে টাকা দিতে পারেননি বলেও জানিয়েছেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেট ছেড়ে দিয়েছেন বহু আগেই। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে চেন্নাই সুপার কিংসের হয়ে আর কতদিন খেলবেন সেটা এখন বড় প্রশ্ন মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে। তবে এই বয়সেও যে ধোনির জনপ্রিয়তা একটু ভাটা পড়েনি তার ভক্তদের অবস্থা দেখলে, বরং মনে হবে তার জনপ্রিয়তা যেন দিন দিন বাড়ছে। মহেন্দ্র সিং ধোনিকে এক নজর দেখা এবং তার খেলা দেখার জন্য ক্রিকেট প্রেমীরা যে কোনো মূল্যে মাঠে যেতে চান। তেমনই এক কাণ্ড ঘটিয়ে বসেছেন একজন, যিনি চেন্নাই সুপার কিংসের ম্যাচ দেখার জন্য 64,000 রুপি বা প্রায় 84,000 টাকা দিয়ে টিকিট কিনেছিলেন। এই কাজ করতে গিয়ে তিন কন্যার স্কুলে টাকা পর্যন্ত দিতে পারেননি, অর্থাৎ তিন মেয়ের স্কুলে টাকা দিয়ে ধোনির খেলা দেখলেন তাদের বাবা। হয়তোবা এবারের আইপিএলই শেষ ধোনির, এরপরেই পুরোপুরি অবসরে চলে যাবেন তিনি, আর ক্রিকেটার হিসেবে দেখা যাবে না তাকে। এ কারণে আইপিএল যত এগোচ্ছে, প্রিয় খেলোয়াড়দের খেলা দেখার আগ্রহ ততই বাড়ছে ভক্ত সমর্থকদের মধ্যে। সেই ধোনি ভক্ত চিপকে চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্স ম্যাচ দেখতে এসেছিলেন। এসে দেখলেন সঠিকভাবে টিকিট কেনার কোনো রাস্তা নেই, যার ফলে কালোবাজার থেকে ম্যাচের টিকিট কিনতে হয়েছে তাকে। ধোনিকে দেখার জন্য 64,000 রুপি খরচ করেছেন বলে দাবি তার। সব টাকা খরচ করে ফেলায় তিন মেয়ের স্কুলে টাকা দিতে পারেননি বলে জানিয়েছেন। ধোনি সেই ভক্ত বলেন, কোনোভাবে টিকিট পাচ্ছিলাম না, বাধ্য হয়ে কালোবাজারে টিকিট কিনেছি। সব মিলিয়ে 64,000 রুপি লেগেছে। মেয়েদের স্কুলে টাকা বাকি পড়ে গেছে।
আসলে একবার সামনে থেকে ধোনিকে দেখতে চেয়েছিলাম। তার ভক্তদের ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ধোনি সেই ভক্ত অবশ্য একা চেন্নাই কলকাতা খেলা দেখতে আসেননি, মেয়েদের নিয়েই খেলা দেখতে এসেছিলেন। তার এক মেয়ে বলেন, টিকিট পাওয়ার জন্য বাবাকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। ধোনির খেলা দেখতে পেয়ে আমরা খুব খুশি। এবার আইপিএলে চেন্নাইকে নেতৃত্ব দিচ্ছেন না ধোনি। প্রতিযোগিতা শুরুর আগে নেতৃত্ব ছেড়ে দেন। ভারতের বিশ্বজয়ী অধিনায়ক খেলছেন সাধারণ ক্রিকেটার হিসেবে। ক্রিকেট জীবনে প্রায় শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা উইকেট রক্ষক ব্যাটারের জনপ্রিয়তা যেন প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে চেন্নাইয়ে। শেষ পর্যন্ত আর পার্পল ক্যাপ ধরে রাখতে পারলেন না মুস্তাফিজুর রহমান। এক লাফে তিনি নেমে আসলেন। মুম্বাইয়ের ওয়াংখেড়েতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু শিবিরে রীতিমতো ধ্বংসযজ্ঞ চালালেন জাসপ্রীত বুমরা। 4 ওভার বল করে 21 রান খসড়ায় 5 উইকেট শিকার করেছেন। সেই সঙ্গে চলতি আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় শীর্ষস্থান দখল করলেন ভারতের তারকা এই পেসার। বুমরা শীর্ষে উঠে আসে পার্পল ক্যাপের তালিকায় দুয়ে নেমে গেলেন রাজস্থান রয়্যালসের যুজবেন্দ্র চাহাল। অবশ্য বুমরার মতো 5 ম্যাচে 10 উইকেট আছে চাহালেরও। তবে ইকোনমি রেটের বিচারে চাহালকে তিনি পেছনে ফেলেছেন মুম্বাই পেসার। বুমরার ইকোনমি রেট 5.95, সেরা বোলিং ফিগার 21 বলে 5 উইকেট। অন্যদিকে চাহালের ইকোনমি রেট 7.33, সেরা বোলিং ফিগার 11 বলে 3 উইকেট। চলতি আসরের শুরুর দিকে অনেকদিন পার্পল ক্যাপ ধরে রেখেছিলেন চেন্নাই সুপার কিংসের টাইগার পেসার মুস্তাফিজুর রহমান। বুমরার উত্থানে সর্বোচ্চ উইকেট সংগ্রাহকের দৌড়ে তিনি নেমে গেলেন ফিজ। অবশ্য এক ম্যাচ কম খেলেছেন তিনি। 4 ম্যাচে 9টি উইকেট নিয়েছিলেন সিএসকের এই পেসার। মুস্তাফিজের ইকোনমি রেট 8, বোলিং ফিগার 29 রানে 4 উইকেট। এছাড়া সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় 4-এ রয়েছেন পাঞ্জাব কিংসের আর্শদীপ সিং। 5 ম্যাচ খেলে তার মোট উইকেট সংখ্যা এখন 8, ইকোনমি রেট 8.72, সেরা বোলিং ফিগার 29 রানে 4 উইকেট। তালিকায় 5-এ রয়েছেন গুজরাট টাইটান্সের মোহিত শর্মা। এখনও পর্যন্ত চলতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে 6 ম্যাচ খেলে মোট 8 উইকেট তুলে নিয়েছেন মোহিত। আর্শদীপের সমান উইকেট পেলেও তার চেয়ে ইকোনমি রেটে মোহিত পিছিয়ে থাকায় 5-এ রয়েছেন। মোহিতের ইকোনমি রেট 9.39, সেরা বোলিং ফিগার 25 রানে 3 উইকেট। মুম্বাই ইন্ডিয়ান্সের জেরাল্ড কোয়েটজিরও 8 উইকেট রয়েছে, তবে তিনি ইকোনমি রেটে পিছিয়ে 6-এ রয়েছেন। কোয়েটজির ইকোনমি রেট 10.59, সেরা বোলিং ফিগার 34 রানে 4 উইকেট। মুস্তাফিজুর রহমান যদি পার্পল ক্যাপ ধরে রাখতে চান তাহলে তাকে পরবর্তী ম্যাচে অনেক উইকেট নিতে হবে। তাহলে কি মুস্তাফিজুর রহমান তার পরবর্তী ম্যাচে পার্পল ক্যাপ ধরে রাখতে পারবেন? আপনারা কি মনে করেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ফরম্যাটটা ওয়ানডে হোক বা টি-20, লেট অর্ডারে রশিদ খান ভয়ঙ্কর ব্যাটসম্যান। দলের প্রয়োজন অনুযায়ী ঠিকঠাক কাজ করে দিতে পারেন, যেমনটা করলেন বুধবার রাতে জয়পুরের মাঠে। রাজস্থান রয়্যালসকে হারাতে গুজরাট টাইটান্সের শেষ ওভারে দরকার ছিল 15 রান। 197-এর টার্গেটে তারা ব্যাট করছিল।
ক্রিজে ছিলেন রাহুল তেওয়াতিয়া ও রশিদ খান। রশিদ সব দায়িত্ব নিজের কাঁধে যেন তুলে নিলেন। আবেশ খানের ওভারে হাঁকান 3 বাউন্ডারি। শেষ বলে যখন 2 রান দরকার তখন 4 হাঁকিয়ে দলকে 3 উইকেটে দুর্দান্ত এক জয় উপহার দেন আফগানিস্তানের সুপারস্টার। মাত্র 11 বল ক্রিজে কাটিয়ে 24 রান করেন ডানহাতি হার্ড হিটার ব্যাটসম্যান। এর আগে বোলিংয়ে 18 রান নেন 1 উইকেট। অলরাউন্ডার পারফরম্যান্সে তার হাতে উঠেছে ম্যাচ সেরার পুরস্কার। গুজরাটের এটি ষষ্ঠ ম্যাচে তৃতীয় জয়। অন্যদিকে রাজস্থান পঞ্চম ম্যাচে এসে প্রথম হারের তিক্ত স্বাদ পেল। নির্ধারিত সময়ের চেয়ে 5 মিনিট পিছিয়ে থাকায় শেষ ওভারে সীমানায় কেবল 4 ফিল্ডার রাখতে পেরেছিল রাজস্থান। ঝোপ বুঝে কোপ মারেন রশিদ। গ্রাউন্ড শটে তুলে নেন 3 বাউন্ডারি। প্রথম বল স্কয়ার লেগ দিয়ে তুলে 4 রান আদায় করেন। দ্বিতীয় বলে লং অনে পাঠিয়ে দেন 2 রান। তৃতীয় বলে ব্যাট ছুঁয়েই উইকেটের পেছন থেকে আদায় করে নেন আরও 4 রান। চতুর্থ বলে 1 রান নিয়ে প্রান্ত বদল করলে তেওয়াতিয়া ক্রিজে আসেন। শেষ 2 বলে দরকার ছিল 4 রান। পঞ্চম বলে তেওয়াতিয়া বল মিড অফে পাঠিয়ে 3 রানের চেষ্টা করেন, কিন্তু 2 রান পূর্ণ করার পর রান আউট হয়ে যান। শেষ বলে গুজরাটের দরকার ছিল 2 রান। স্ট্রাইকে ছিলেন রশিদ। আবেশের শর্ট বল পয়েন্টের উপর দিয়ে দৃষ্টিনন্দন চারে দলের জয় নিশ্চিত করেন রশিদ। এর আগে লক্ষ্য তাড়ায় গুজরাটের অধিনায়ক শুভমান গিল দায়িত্বশীল ইনিংস খেলেন। 44 বলে 72 রান করেন, 6টি চার ও 2টি ছক্কায়। এই ইনিংস দিয়ে আইপিএলে 3000 রানের মাইল ফলক পেরিয়ে যান গিল। আরেক ওপেনার সাই সুদর্শন 29 বলে করেন 35 রান। দুই ওপেনার ড্রেসিং রুমে ফেরার পর গুজরাটের ইনিংসে বিপর্যয় নামে। ম্যাথু ওয়েড ও অভিনব মনোহর যথাক্রমে 4 ও 1 রানে আউট হন। বিজয় শঙ্কর 16 ও শাহরুখ খান 14 রানের বেশি করতে পারেননি, যেখান থেকে তেওয়াতিয়ার 11 বলে 22 ও রশিদের ঝড়ো 11 বলে 24 রানে গুজরাট জয় তুলে নেয়। 2027 সালের বিশ্বকাপের 8 ভেন্যু চূড়ান্ত করল দক্ষিণ আফ্রিকা। 2027 সালে ওয়ানডে বিশ্বকাপের আয়োজন হবে 3 দেশে। দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া ও জিম্বাবুয়ে অনুষ্ঠিত হবে 50 ওভারের ক্রিকেট মহাযজ্ঞ। এর মধ্যে নিজেদের 8 ভেন্যু চূড়ান্ত করেছে দক্ষিণ আফ্রিকা। বিশ্বকাপের ভেন্যু নির্ধারণের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে অবকাঠামোগত সুবিধা। ক্রিকেট দক্ষিণ আফ্রিকার প্রধান নির্বাহী ফলেৎসি মোসেকি জানিয়েছেন, বৈজ্ঞানিক পদ্ধতিতে নির্ধারণ করা হয়েছে স্টেডিয়ামগুলো, যেখানে গুরুত্ব পেয়েছে হোটেল, বিমানবন্দরের মতো অবকাঠামোগত বিষয়গুলো। দক্ষিণ আফ্রিকার জনপ্রিয় সব মাঠই রয়েছে তালিকায়। এর আগে 2003 সালে বিশ্বকাপ আয়োজন করেছিল দক্ষিণ আফ্রিকা। সেবারের মতো এবারও রয়েছে জোহেনবার্গ, সেঞ্চুরিয়ন, ক্যাপটাউন, ডারবান এবং হেবেগা। সাথে রয়েছে ব্লুমফন্টেন, পার্ল এবং ইস্ট লন্ডন। বাদ গেছে কিম্বার্লি, পচেফস্ট্রুম, বননির মতো ভেন্যুগুলো। ভেন্যু নির্ধারণে গুরুত্ব দেওয়া হয়েছে আন্তর্জাতিক পর্যায়ের গণমাধ্যম এবং সমর্থকদের, যাদের জন্য রয়েছে উন্নতমানের সুযোগ সুবিধা। 2027 সালের অক্টোবর এবং নভেম্বরে অনুষ্ঠিত হবে এই বিশ্বকাপের আসর। টুর্নামেন্টটিতে শুধু ক্রিকেটই নয়, দক্ষিণ আফ্রিকার বৈচিত্র্যময় সংস্কৃতি এবং আতিথেয়তার দিক নির্দেশনা দেখা যাবে বলে আশা করা হচ্ছে।
মুস্তাফিজুর রহমানের বোলিংকে শ্রীলঙ্কান কিংবদন্তি মুত্তিয়া মুরালীধরনের বোলিংয়ের সঙ্গে তুলনা করেছেন নিউজিল্যান্ডের ধারাভাষ্যকার সাইমন ডুল। যদিও মুরালি স্পিনার আর ফিজ পেসার, তবুও দুজনের বোলিং অ্যাকশন স্পিনে মিল খুঁজে পান তিনি। ফিজের কবজির অবস্থান, স্পিন করা সবকিছু মিলিয়ে তার স্লোয়ার বলগুলো পড়া অসম্ভব বলে মন্তব্য করেছেন ডুল। অ্যান্দ্রে রাসেলের মতো দানবীয় হিটারতে আটকে রাখার প্রশংসা করতেও ভুল করেননি। আইপিএলে মুস্তাফিজের ম্যাজিক চলছেই। এক ম্যাচ পর ফিরে আবারও দুর্দান্ত কাটার মাস্টার। 2 উইকেট শিকার করে পুনরায় দখল করেছেন সর্বোচ্চ উইকেট শিকারীর জায়গা। মুস্তাফিজের এমন পারফরম্যান্সে স্বাভাবিকভাবেই হচ্ছে প্রশংসা। মুস্তাফিজের প্রশংসা থেকে বাদ যায়নি নিউজিল্যান্ডের ধারাভাষ্যকর সাইমন ডুলো। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে ডেথ ওভারে দারুণ বোলিং করেছেন মুস্তাফিজুর রহমান। ম্যাচের 18 ও 20তম ওভারে বোলিং করে মাত্র 10 রান দিয়ে 2 উইকেট শিকার করেছেন এই বামহাতি পেসার। শেষ ওভারে মাত্র 1 রান দিয়ে নিয়েছেন 2টি উইকেট। তার বলে বেশি রান তুলতে পারেননি অ্যান্দ্রে রাসেল। আউট হয়েছেন অধিনায়ক শ্রেয়স আয়ার এবং মিচেল স্টার্ক। শেষ ওভারে মাত্র 1 রান দিয়ে 2 উইকেট শিকার করেছেন বাংলাদেশি এই কাটার মাস্টার। মুস্তাফিজকে নিয়ে ক্রিকবাজের একটি অনুষ্ঠানে কথা বলেছেন কিউ ধারাভাষ্যকর সাইমন ডুল। তার মতে মুস্তাফিজের কবজির অবস্থান অবিশ্বাস্য। বোলিং বিশ্লেষণ করতে গিয়ে তুলনা করেন লঙ্কান কিংবদন্তি মুরালীধরনের সাথে। আরও জানান মুস্তাফিজের স্লোয়ার বলগুলো পড়া অসম্ভব। সাইমন ডুল বলেন, মুস্তাফিজের কবজি অবস্থান অবিশ্বাস্য, এ কারণে তার বল পুল এবং স্পিন করে। এভাবে বলা কঠিন, সে অনেকটা মুরালির মতো। কবজির অবস্থান, স্পিন করা সবকিছু মিলিয়ে তার স্লোয়ার বলগুলো পড়া অসম্ভব। তাকে খেলা টপ অর্ডার ব্যাটারদের জন্য খুবই কঠিন। মিচেল স্টার্ক কোনোভাবেই খারাপ ব্যাটার না, কিন্তু সে বলে ব্যাটে লাগাতে পারেনি। এই ম্যাচে 2 উইকেট শিকার করে এক ম্যাচ কম খেলে আবারও পার্পল ক্যাপের মালিক হয়েছেন মুস্তাফিজুর রহমান। 4 ম্যাচে 9 উইকেট নিয়ে এবারের এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। মুস্তাফিজের ফেরার ম্যাচে সহজ জয় পেয়েছে চেন্নাই সুপার কিংস। 2 ম্যাচ পর জয়ের ধারায় ফিরেছে তারা। টস হেরে আগে ব্যাট করা কলকাতা নাইট রাইডার্স 9 উইকেট হারিয়ে সংগ্রহ করে 137 রান। জবাবে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়দের 50-তে 7 উইকেটে জয় পায় চেন্নাই সুপার কিংস। টি-20 বিশ্বকাপেও খেলা হচ্ছে না ইবাদতের, চোট কাটিয়ে মাঠে ফিরতে পারেন ডিসেম্বরে। বিগত কয়েক বছরে বাংলাদেশের পেসার বোলিং ইউনিট লাফিয়ে লাফিয়ে এগোচ্ছে। বিশেষ করে সাম্প্রতিক সময় আছে ফর্মের তুঙ্গে। মাশরাফি পরবর্তী যুগে মুস্তাফিজুর রহমান ছাড়াও বল হাতে রাজত্ব করছেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, হাসান মাহমুদরা। উঠে এসেছেন মুশফিক হাসান, নাহিদ রানার মতো তরুণরাও। তবে এত পেসারের ভিড়ে একজনকে মিস করছেন, হ্যাঁ, তিনি ইবাদত হোসেন চৌধুরী। চোটের কারণে দীর্ঘদিন ধরে মাঠের বাইরে থাকা এই পেসার এবার হাতছাড়া করতে যাচ্ছে টি-20 বিশ্বকাপও। টি-20 বিশ্বকাপ থেকেও ছিটকে গেলেন ইবাদত হোসেন। কয়েকদিন আগে মাঠে ফিরেছিলেন তিনি, তবে সহজেই ম্যাচ খেলতে ফেরা হচ্ছে না ইবাদতের। এবার নিশ্চিত হলো তিনি খেলতে পারবেন না জুনে আসন্ন বিশ্বকাপেও।
গত বছরে এশিয়া কাপ থেকে জাতীয় দলের বাইরে আছেন ইবাদত হোসেন। এসিএল ইনজুরির কারণে তিনি খেলতে পারেননি ওয়ানডে বিশ্বকাপ, মিস করেছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবং ঢাকা প্রিমিয়ার লিগও। ম্যাচের শেষ দিকে মাঠে ফিরেছিলেন ইবাদত, শুরু করেছিলেন অনুশীলন। আবারও আশার আলো দেখা হচ্ছিল তাকে নিয়ে। তবে ক্রিকেট ভিত্তিক সংবাদ মাধ্যম ক্রিকবাজ নিশ্চিত করেছে যে ইবাদতের আসন্ন টি-20 বিশ্বকাপে খেলা হবে না। বিসিবির চিকিৎসক দেবাশিস বিশ্বাস সংবাদ মাধ্যমটিকে জানিয়েছেন, ইবাদতের বিশ্বকাপে ফেরার কোনো সুযোগ নেই, আমরা এটা ভাবছিও না। এ ধরনের অস্ত্রোপচারের পর 12 মাস পর্যন্ত লাগতে পারে সুস্থ হতে, অন্তত 10 মাস তো লাগবেই। তার অস্ত্রোপচার হয়েছিল ডিসেম্বরে, অন্তত অক্টোবর পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে। এর আগে হয়তো ফিরতে পারে, তবে টি-20 বিশ্বকাপে ফেরা হবে না। শেষ ওভারে প্রয়োজন 29 রান। 6 বলে 29 রান নিয়ে জয় হয়তো সম্ভব, তবে বেশিরভাগ ক্ষেত্রেই অসম্ভব। সেই অসম্ভব কাজটাই প্রায় সম্ভব করে ফেলেছিলেন আশুতোষ শর্মা এবং শশাঙ্ক সিং। দুজন মিলে তুলে ফেলেছিলেন 26 রান। শ্বাসরুদ্ধকর এই ম্যাচে শেষ পর্যন্ত মাত্র 2 রানেই পাঞ্জাব কিংসকে হারালো সানরাইজার্স হায়দ্রাবাদ। ঘরের মাঠে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে প্যাট কামিন্সের দল সংগ্রহ করে 9 উইকেটে 182 রান। জবাবে শিখর ধাওয়ানদের দলের ইনিংস শেষ হয়ে যায় 6 উইকেটে 180 রানে। মূলত এই ম্যাচে পাঞ্জাবকে ডুবিয়ে দিয়েছে তাদের ব্যাটিং। প্যাট কামিন্স, ভুবনেশ্বর কুমারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে পুরো ইনিংসই অস্বস্তিতে ভুগতে হয়েছে পাঞ্জাবের ব্যাটারদের। তবুও শেষ বল পর্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই হলো। শেষ বলে ছক্কা হাঁকিয়েও ম্যাচটা জিততে পারল না পাঞ্জাব। টস জিতে ঘরের মাঠে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন পাঞ্জাব অধিনায়ক শিখর ধাওয়ান। আর্শদীপ সিংয়ের দাপুটে বোলিংয়ের সামনে প্রথমে ব্যাট করার সুযোগ তেমন কাজে লাগাতে পারেনি হায়দ্রাবাদ। তবু অখ্যাত ব্যাটার নীতিশ রেড্ডির 64 রানের ইনিংসের সুবাদে লড়াই করার মতো জায়গায় পৌঁছে যান কামিন্সের দল। হায়দ্রাবাদের ইনিংসের শুরুটা খারাপ করেননি ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা, যদিও বড় রান পেলেন না। হেড 15 বলে 21 রান করেন, 4টি বাউন্ডারি মার মারেন। অভিষেকের ব্যাট থেকে এলো 11 বলে 16 রান, 2টি চার এবং একটি ছক্কায়। রান পেলেন না 3 নম্বরে নামা এইডেন মার্কামও। মোহালির 22 গজে ব্যর্থ হলেন রাহুল ত্রিপাঠী, হেনরিক ক্লাসেনের মতো ব্যাটাররাও। ধারাবাহিক উইকেট হারানোর মধ্যে দলের ইনিংসকে টানলেন 4 নম্বরে নামা নীতিশ। তার ইনিংসেই মূলত কামিন্সের লড়াই করার মতো জায়গায় পৌঁছে দেয়। তাকে কিছুটা সঙ্গ দিলেন আব্দুল সামাদ। তার ব্যাট থেকে এলো 12 বলে 25 রানের ইনিংস। নীতিশ খেললেন 37 বলে 64 রানের গুরুত্বপূর্ণ ইনিংস। 4টি চার এবং 6টি ছক্কা মার ছিল তার ইনিংসে। জবাবে ব্যাট করতে নেমে বিপর্যয়ের মুখে পড়ে পাঞ্জাব। 20 রানে 3 উইকেট হারায় তারা। ধাওয়ান 14, জনি বেয়ারস্টো 0, প্রভসিমরান সিংরা 4 পরপর ফিরে যান। বেয়ারস্টোকে আউট করেন কামিন্স। অন্য দুজনকে ভুবনেশ্বর দলকে লড়াইয়ে ফেরানোর চেষ্টা করলেও বড় রান করতে পারলেন না কারেন। তিনি 22 বলে 29 রান করেন, 2টি চার এবং 2টি ছয় সাহায্যে। এরপর দলের ইনিংসের হাল ধরার চেষ্টা করেন সেকেন্দার রাজা এবং শশাঙ্ক সিং। তারাও সফল হলেন না। রাজা করলেন 22 বলে 28, কিছুটা চেষ্টা করলেন জিতেশ শর্মাও। একটি করে 4 ও 6 সাহায্যে তিনি করলেন 11 বলে 19 রান। শশাঙ্কের ব্যাট থেকে এলো 25 বলে 46 রানের অপরাজিত ইনিংস। আশুতোষ শর্মা অপরাজিত থাকলেন 15 বলে 33, মারলেন 3টি চার ও 2টি 6।